আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আমার আপনার সকলের প্রিয় সংগঠন জমিয়ত উলামায়ে হিন্দ এর বৈশিষ্ট্য নিয়ে। আমরা জানি প্রত্যেকটা সংগঠন তার চলার একটা মতাদর্শ বা একটা বৈশিষ্ট্য থাকে। তো জমিয়ত উলামায়ে হিন্দ একে আপনি ভালোবাসবেন কেন বা এর আদর্শ আপনি গ্রহণ করবেন কেন, সেটা সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে জেনে নিতে হবে এই সংগঠনের বৈশিষ্ট্য কী। যে কোনো সংগঠনে যখন আপনি যোগদান করবেন বা যে কোনো সংগঠনের কর্মকাণ্ডকে যখন আপনি সমর্থন করবেন, তার আগে জেনে নেওয়া দরকার এই সংগঠনের কি বৈশিষ্ট্য আছে। সমস্ত বৈশিষ্ট্য হয়তো এই ছোট্ট ভিডিওতে তুলে ধরতে পারবো না, তবে গুরুত্বপূর্ণ যে সমস্ত বৈশিষ্ট্য এই সংগঠনের আছে সেগুলো সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত মনে রাখতে হবে, জমিয়ত উলামায়ে হিন্দ সংগঠন হচ্ছে ভারতবর্ষের সর্বপ্রাচীন একটা সংগঠন, যার ভিত্তি স্থাপিত হয় 1803 খ্রিস্টাব্দে। এমন আর কোনো প্রাচীন মুসলিম সংগঠন নেই যেটা 1803 খ্রিস্টাব্দ বা তার পূর্বে ভিত্তি স্থাপিত হয়েছে। প্রথমত এর নাম ছিল তরিকায়ে মোহাম্মদিয়া। পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন পরিস্থিতিতে এর নাম পরিবর্তন হয়ে হয়ে 1919 খ্রিস্টাব্দে এর নামকরণ হয় জমিয়ত উলামায়ে হিন্দ, যার বাংলা করলে দাঁড়াবে ভারতবর্ষের জ্ঞানীগুণীদের সংগঠন। জমিয়ত উলামায়ে হিন্দের ভিত্তি স্থাপন করেন অলিকুলের শিরোমণি বলে যাকে আমরা জানি মৌলানা শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি। তিনি আসলে কে? তিনি দেওবন্দ, ফুরফুরা, বেরেলি তাদের সকলের অর্থাৎ বিভিন্ন তরিকার যে আলেম সম্প্রদায়, এই আলেম সম্প্রদায়ের ঊর্ধ্বতন শিক্ষক ছিলেন মৌলানা শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি। তার হাত ধরেই কিন্তু জমিয়ত উলামায়ে হিন্দ সংগঠন পথ চলা শুরু করেছিল। জমিয়ত উলামায়ে হিন্দের ভিত্তি স্থাপনকারী হজরত মৌলানা আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তিনি প্রথম দেশকে স্বাধীন করার বা ইংরেজের হাত থেকে মুক্ত করার ডাক দেন। আর কোনো সংগঠন তার থেকে আগে ভারতবর্ষকে স্বাধীন করার ডাক দিয়েছেন বলে ইতিহাসে প্রমাণ পাওয়া যায় না। জমিয়ত উলামায়ে হিন্দ এমন একটা সংগঠন যে সংগঠন পূর্ণ স্বাধীনতার প্রস্তাব গ্রহণ করেছিল। বিভিন্ন সংগঠন তারা স্বাধীনতার প্রস্তাব গ্রহণ করেছিল ঠিকই, কিন্তু পূর্ণ স্বাধীনতা এই প্রস্তাব গ্রহণ জমিয়ত উলামায়ে হিন্দি সর্বপ্রথম করেছিল। ভারতবর্ষের বিভিন্ন তরিকার পীর, বুজুর্গ বা মাশাইখ আছেন। জমিয়ত উলামায়ে হিন্দ এমন একটা সংগঠন যে সংগঠনের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে সমস্ত তরিকার পীর, বুজুর্গ বা উলামারা এই সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন এবং বর্তমান সময়েতেও আছেন। প্রত্যেকটা সংগঠনের একটা ঝান্ডা থাকে বা একটা পতাকা থাকে, যে পতাকা সেই সংগঠনকে সংক্ষেপে পরিচিত করিয়ে দেয় মানুষের কাছে বা পরিচয় বহন করে। জমিয়ত উলামায়ে হিন্দেরও একটা পতাকা আছে, সেই পতাকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকার বা ঝান্ডার অনুকরণে তৈরি বা আদলে তৈরি।
জমিয়ত উলামায়ে হিন্দি সর্বপ্রথম স্বাধীন ভারতবর্ষের সংবিধান কেমন হবে তার ফর্মুলা পেশ করেন, যেটার নাম ছিল মাদানী ফর্মুলা। অন্য কোনো সংগঠন এত তাড়াতাড়ি ভারতবর্ষের সংবিধানের ফর্মুলা পেশ করতে পারেনি। জমিয়ত উলামায়ে হিন্দি সর্বপ্রথম ভারতবর্ষের সংবিধান কেমন হবে তার ফর্মুলা পেশ করেছিলেন মাদানী ফর্মুলা নাম দিয়ে। ভারতবর্ষের সংবিধান রচনা করার জন্য যে কমিটি তৈরি করা হয়েছিল ডক্টর বি.আর. আম্বেদকরের নেতৃত্বাধীন, সেই কমিটিতে জমিয়ত উলামায়ে হিন্দের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি মাওলানা হিফজুর রহমান সাহেবকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। জমিয়ত উলামায়ে হিন্দ হলো ভারতবর্ষের একটা সর্ববৃহৎ শক্তিশালী সংগঠন, যে সংগঠনের প্রাথমিক সদস্য সংখ্যা প্রায় 1.5 কোটি। এত বিপুল সংখ্যক প্রাথমিক সদস্য বিশিষ্ট সংগঠন ভারতবর্ষে দ্বিতীয়টি খুঁজে পাওয়া খুব মুশকিল। জমিয়ত উলামায়ে হিন্দ এমন একটা সংগঠন যে সংগঠনের হাজার হাজার নেতাকর্মী এই দেশকে স্বাধীন করার জন্য আত্মবলিদান দিয়েছেন, জেল খেটেছেন, দেশান্তরিত হয়েছেন বা বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়েছেন। এক কথায় দেশের স্বাধীনতার জন্য এই সংগঠনের সদস্যদের বা নেতাকর্মীদের আত্মত্যাগের নজির সারা পৃথিবীকে পথ দেখিয়েছে।
জমিয়ত উলামায়ে হিন্দ হল ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী, স্বেচ্ছাসেবী এবং অরাজনৈতিক সংগঠন। আর একটা কথা, এই ভিডিওর যাবতীয় তথ্য পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা নেওয়া হয়েছে হজরত মুসলিম সাহেব রচিত জমিয়ত উলামার ফজিলত এবং ইতিহাস পুস্তক থেকে।
জমিয়ত উলামায়ে হিন্দ হলো এমন একটা সংগঠন যারা ভারতবর্ষকে ভাগ করার বিরোধী ছিলেন এবং প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত তারা ওই মতের উপরেই অটল ছিলেন। পাকিস্তান প্রস্তাবের কঠোর বিরোধী ছিল জমিয়ত উলামায়ে হিন্দ এবং জমিয়ত উলামায়ে হিন্দ পাকিস্তান তৈরির বা দেশ ভাগ করার ব্যাপারে বরাবরের জন্যই বিরোধিতা করে এসছিল। ভারতবর্ষের মুসলিম পার্সোনাল ল বলে একটা ল আছে, সেই লকে স্বীকৃতি প্রদান এবং সেই লকে টিকিয়ে রাখার ব্যাপারে জমিয়ত উলামায়ে হিন্দ সর্বদা লড়াই অব্যাহত রেখেছে। এছাড়াও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, দেশের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের নানান রকম বিপদ আপদ, সংবিধানের উপর যে কোনো ধরনের আঘাত, এই ধরনের কর্মকাণ্ড বা দেশ বিরোধী যে কোনো ধরনের কর্মকাণ্ডের বিরোধিতা করে এসছে জমিয়ত উলামায়ে হিন্দ। এবং সারা বিশ্বব্যাপী যেখানেই বিভিন্ন সম্প্রদায়ের উপর অবিচার জুলুম হয়েছে, বিশেষত মুসলিম সম্প্রদায়ের উপর, সেই সমস্ত অবিচার বা জুলুমের প্রাতিষ্ঠানিকভাবে যেমন প্রতিবাদ করা দরকার, সেই প্রতিবাদ বা আন্দোলন জমিয়ত উলামায়ে হিন্দ করেছে এবং করে চলেছে। এই হলো জমিয়ত উলামায়ে হিন্দের সংক্ষিপ্ত বৈশিষ্ট্য। পরবর্তী ক্ষেত্রে আমরা আরও বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।